আর ইমন ভাই আপনি এত গরমের মধ্যে আপনি ফ্যান খুলে বসে আছেন ভাই আজকে মজা আছে মজা মজা কি মজা ভাই মজা বলতে কি জানেন কি এই যে খুলে মুলে বসে রইছি না হ্যাঁ এই ফ্যান আর লাগবো না কেন কেন লাগবো না বলেন তো এই আয় রে ভাই এই অস্থির গরমের মধ্যে তখন আর দোকান আইলাম এখন তো থাকুম না গেলাম ভাই কই যাবেন আপনি যেই গরম রে ভাই ধর আর আপনি আমার আঙ্গুলের দিকে তাকান না ওই উপরে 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 ও আরেকটা ফ্যান আছে আরেকটা ফ্যান আছে কিন্তু কারেন্ট তো নাই কারেন্ট নাই মানে এই যে

মানে কারেন্ট থাকলেও চলবে এই যে এখন কারেন্ট এলো কেমনে কোন তো এটা একটা নাটক করছি আপনারা আচ্ছা আচ্ছা কেন নাটক হ্যাঁ ভিউয়ারস দের বোঝানোর জন্য যে এখন দিনে কারেন্ট চলে গেল রাতে কারেন্ট চলে গেল সিলিং ফ্যান নিয়ে টেনশন করতে হবে না আচ্ছা চার্জার ফ্যান নিয়ে টেনশন করতে হবে না যে ফ্যানটা চার্জে দেওয়া আছে

এইটা হচ্ছে আপনার উর্দু লেখা আচ্ছা এখন দেখেন একটু খেল করবেন জেনারেল ফ্যান প্রাইভেট কর্পোরেশন লিমিটেড সিটি রোড গুজরাট আচ্ছা দেখলেন গুজরাটের গুজরাটের পাকিস্তান পাকিস্তান ওয়াও দেখেন এইটা কিন্তু একেবারে দেখেন এসডিসি এসডিসি আমি একটু অফ করছি আবার দেখাবো ওকে কারেন্ট ছাড়াও চলবে কারেন্ট না থাকলেও চলবে এই যে অন করব আওয়াজ আসবে দেখি আবার কারেন্ট কারেন্ট দিও চলবে এই দেখেন আচ্ছা এইবার দেখেন এই যে রিমোট দিয়ে আওয়াজ আচ্ছা আচ্ছা ফুল স্পিড এই দেখেন এখন রিমোট দিয়ে চলল

এই দেখেন লট আছে কেমনে সুন্দর বাতায় দেখেন দর্শক আমার কে কোন থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন দর্শকদের কাছে জানতে চাবো এই যে চার্জার সিলিং ফ্যান বাংলাদেশে চলে আসলো এই ফ্যানের দাম কত হতে পারে আচ্ছা এটার দাম কত হতে পারে সেটা পরে হ্যাঁ আজকে শেয়ার করতে বলবো না আচ্ছা কেন শেয়ার করতে বলবো না মাত্র ফ্যান পাবে 50 জন আচ্ছা কেন 50 জন পাবে বলেন তো কেন

এখন কিন্তু সিলিং ফ্যানও চলবে আপনার এটা কত ইঞ্চি জানেন হ্যাঁ 56 ইঞ্চি ইঞ্চি 48 না 52 না আচ্ছা ডাইরেক্ট 56 ইঞ্চি দেখেন প্রমাণ করা লেখা আছে ওকে এই যে ইঞ্চি আবার কি সোলার সোলার চার্জিং সোলারে প্যানেলে যেমন আপনার এলাকায় দেশের বাড়িতে হচ্ছে ইয়া নাই কারেন্ট নাই হ্যাঁ সোলারে মাধ্যমে চলেন বিদ্যুৎটা নাই সোলারের সোলারে মাধ্যমে ফ্যান চার্জ করবেন 3 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে এবং এই ফ্যানের তিনটা সুবিধা আছে সেটাও বলে দিচ্ছি আপনাকে কিছু ফ্যান দেখছেন যে কারেন্ট আসলে চার্জে ঢুকাইতে হয় তাড়াতাড়ি চার্জিং এ দিয়ে হয় এই ফ্যানের প্রথম সুবিধা হচ্ছে ও সিলিং এ ভাবে লটকায় থাকবে নরমাল ফ্যানের মতো কিভাবে লটকায় থাকবে সেম টু সেম সে লটকারও থাকবে কারেন্ট যখন থাকবে অটোমেটিকালি ও চার্জ দিতে থাকবে ওকে কারেন্ট যখন চলে যাবে ও ওই লাইনটা কাট করে দিয়ে ডাইরেক্ট ব্যাটারি পাওয়ারটা ধরে নেবে আচ্ছা ধরে নিয়ে তিন ঘন্টা থেকে আট ঘন্টা ব্রেকআপ দিবে এবং এটা কিন্তু রকম বড় ব্যাটারি নাই যে এরকম বড় ব্যাটারি না ভাই

আচ্ছা আচ্ছা ছাপ্পান্ন ইঞ্চি বলে দিছি ভাই ফ্যানকে খালি আপনার কাছে আছে না আর কোন জায়গায় আছে মাল ইতো বেশি পঞ্চাশ পিস আসলেই আমি বারবার কি বলতেছি আপনার যে শেয়ার করতে না করতেছি বুঝেন না আপনি শেয়ার করলে কি বোঝে সবাই কিনতে যাবে আমি সবাই ঘুরতে ভাই মাল আছেই পঞ্চাশ পিস এবং কোনটা বলছি টাকা দিয়েও মাল পান কিনে সেটা শুনতেও ভাই ওকে ওকে যার ম্যামও আগে হবে একটু ডোট মাইন্ড একটু এখানে দেখাই আপনাকে আমি দাম দেখাবো না হ্যাঁ আচ্ছা এই দেখেন এই যে দামটা আমি আটকে দিলাম মানে যার ম্যামও আগে হবে

বাতাসে ফোর্স দেখছেন এটা পরবর্তীতে নাম হবে এবং যে দুইটা সুবিধা কি বললাম আপনাকে যখন নাকি কারেন্ট চলে আসবে ও ব্যাটারি লাইনটা কাট করে দিয়ে ও নিজে নিজে অটোমেটিকলি চার্জ দিবে আবার আরেকটা কথা শুনছেন না যেমন এই যে এরকম চার্জার ফ্যান গুলো যেগুলো আছে একটু সামনে টান দাও ওই যে ওটা ব্লু কালারটা টান দাও আচ্ছা যেমন এই যে চার্জার ফ্যান গুলো আপনি এটা কি করতে হয় চার্জিং এ দিয়ে রাখতে হয় গরম চলে গেছে শীতের সময় চার্জ না দি দিতে ব্যাটারিটা বসে যায় হয় না এরকম তখন কিন্তু আবার ব্যাটারি চার্জ দিয়ে দিয়ে চার্জ দিয়ে দিয়ে উঠাইতে হয় আপনার আচ্ছা আচ্ছা এটার মধ্যে সুবিধা কি জানেন এটা অল টাইম লাগানো থাকবে মেন লাইনে ফ্যানের সুইচ কখনো অফ করবেন না আচ্ছা শীত হোক গরম হোক কারণ ওরে তো ও তো আপনার একটা জিনিস দিয়ে দিছে কোম্পানি যেমন এই যে ব্যাটারি আপনার রিমোটটা এই যে রিমোট মেন মেশিনটা আপনার হাতে সুইচ আপনার হাতে রিমোট দিয়ে চলবে রিমোট দিয়ে অন অফ করেন না ওর মতো ও চার্জ নিতেছে ওর মতো চার্জ কাট করে দিতেছে

তিন ঘন্টা থাকলে এনাফ এনাফ আচ্ছা আচ্ছা এর থেকে বেশি লাগে না তো ভাই আপনার তিন ঘন্টা আপনি কি মনে করেন যে এতক্ষণ আপনার সামনে গেছিলাম আছে নাই বলবেন না নাই এক ফোঁটা আছে ঘাম নাই নাই দিতে পারবেন আমার লাইভ দেখার পরে তো কমপক্ষে জন মানুষ শুন দিবে

আজকে এইগুলি ফ্যানের দামে পাবেন সারদার ফ্যানের দামে এইগুলি ফ্যানের দামে এই ফ্যান পাবেন আজকে তাও পাকিস্তানি জিএফসি আচ্ছা আচ্ছা আজকে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতেছেন ব্র্যান্ডের শোরুমে আসছেন আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে লাইন টেন সব খোলাই ফেলছি না ভাই হ্যাঁ সব খোলা আছে কিন্তু

নষ্ট হলে আমি আসি কেন আচ্ছা ওয়ারেন্টি কত দিনের রোগ হলে কই যায় ডাক্তারের কাছে যায় ওষুধ দেয় আচ্ছা আমি ডাক্তার আমার কাছে ওষুধ আমার কাছে আছে ওকে টেনশন করেন কেন কত গ্যারান্টিতে 10 বছর 10 বছর পাকিস্তানি তো ভাই একটু পাকিস্তানের নামটা কেন নেন না বারবার আপনি বলেন না যে পাকিস্তানি এখানে দেখেন একেবারে জিএফসি ফ্যান এটা কেন এত গতিতে ঘুরে জানেন এই যে একটু ক্যামেরা এখানে নেন ভাইয়া আচ্ছা এই যে এখানে পড়া একটু এখানে কি খোদাই করে লেখা আছে খোদাই করে লেখা আছে একেবারে পিওর কপার মোটর জি 80 ওয়াট 80 ওয়াট 330 আরপিএম আচ্ছা ডাবল বল বেয়ারিং জাপানিজ বল বেয়ারিং আপনি আছেন কই মিলাই নিবেন জিএফসি ফ্যান হান্ড্রেড পার্সেন্ট কপার ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইনটা দেখা একটু কাট করে দেই দেখেন কতটা সুন্দর অনেক সুন্দর ডিজাইন সোনালী কালারের মধ্যে পাখা গুলো হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম বাতাস হবে ঠান্ডা তবে দেখেন আমাদের যে ফ্যান গুলো আমরা ব্যবহার করি ওইটার পাখা এটার পাখার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স ডিজাইনটা এই যে আপনি পাখাটা দেখাই দেন না আপনি আচ্ছা আচ্ছা এই দেখেন একবারে পাতলা পাখা পাতলা পাখা একবারে পাতলা এটা কিন্তু দেখা যাচ্ছে অনেকটা মোটা মোটা আচ্ছা আচ্ছা ওকে তবে দারুন একটা জিনিস আনছেন ভাই তবে সবচেয়ে ভালো হইতো যদি আপনি সবাইকে দিতে পারতেন সবাইকে বলতে কি ভাই আমি একটা কথা বলি মেন কথাটা আগে শেষ করে নেই এই প্রোডাক্ট যেই অর্ডার করবেন যে চিন্তা ভাবনা করতে পারবেন যে না দুই হাজার টাকা পাঠিয়ে দিতে পারবো আমি এক্ষুনি সে আমার কাছে ফোন দিবেন এবং অর্ডারটা করবেন কেন আজকে প্রথমেই বলে দিয়েছি যে তার অর্ডার দিছি ক্যাশ অন ডেলিভারিতে হলে প্রোডাক্ট নিবো না নাই তার তো প্রোডাক্ট অনেক আছে বিক্রির জন্য সেই পাগল হয়ে যাবে এই দিন নাই ভাই এটার জন্য কেন না এটা খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছি ভাই কারণ কি ব্র্যান্ডের প্রোডাক্ট যে প্রোডাক্টের আপনার চাহিদা থাকে বেশি হ্যাঁ ওই প্রোডাক্টের মনে করেন যে অর্ডার নিতে ধরেন ওই এত কিছু না কে আমারে ক্যাশ অন ডেলিভারিতে দিলেও তারপরে নিব এই না মানে এই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট কিন্তু এটা সবাই কারাগারি করে নিয়ে যাবে ভাই আমি একটা কথা বলি আমি রিকোয়েস্ট করব আজকে আপনাদেরকে আপনারা টাকা দিয়ে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন না একটা জিএফসি ফ্যান কিনেন আপনি 8000 1000 টাকা দিয়ে না এটা কিন্তু তারপরেও কিন্তু এটা কোন লোকাল ব্র্যান্ড না জিএফসি একেবারে অনেক বছর আগের জিএফসি ব্র্যান্ডের মেডিন ইন মেড ইন পাকিস্তান পাকিস্তান এখন বলতে পারেন ভাই যে দেশের সাথে এত বছর যুদ্ধ মুদ্ধ কইরা স্বাধীন করছি এই দেশের পণ্য ইউজ করুন আরে ভাই ইন্ডিয়া জাগা বেজাগা অপমান করে এরপরও ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করেন পাকিস্তানি পণ্য কি পণ্য ব্যবহার করতেছি অগত ব্যবহার করতেছি না আচ্ছা আমার কথা হচ্ছে প্রোডাক্ট মেড ইন কামরাঙ্গীচোর হ্যাঁ আমার প্রোডাক্ট ভালো আমি আমি স্যাটিসফাই

এইটা হচ্ছে কি এক্সট্রা সার্কিট ওনারা করে দিছে যেটা হচ্ছে চার্জিং বেকআপ জন্য এখন আমার কথা হচ্ছে আপনি তো নন ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেন নেয় যেমন আমি বারবার একটা কথা বুঝাই বলতেছি আমি ছোটবেলায় আগে দেখতাম কি জানেন যে কিছু মানুষ গাছ তলায় চুল কাটতো পাতিল বসায় নন ব্র্যান্ডের সেলুন আপনি তো ডাইরেক্ট ভিআইপি সেলুন নিতেছেন এটা নিয়ে কনফিউস টাকার কিছু নাই তো কোনো সন্দেহ থাকার কিছু পাকিস্তানি ফ্যান কিনবে টাকা লাগে আর থেকে টাকা নরমাল এখন আমি চিন্তা করবো যে বাসায় যদি আমি নরমাল একটা পাকিস্তানি ফ্যানই লাগাই কিছু টাকা অ্যাড করে ডাইরেক্ট রিচার্জেবলটাই লাগাই দেয় না গরম কাজ হচ্ছে এসির মতো ঠান্ডার দিনে গরম বাতাস গরমে দিলে ঠান্ডা আচ্ছা তাহলে আর 1 মিনিট দর্শকের সময় দেই 1 মিনিট সময় দেই 1 মিনিটের মধ্যে মানে দর্শকদের আইডিয়াটা আমরা নিব নিবেন যে দর্শক আসলে কত টাকা হলে এটা পছন্দ করবে আচ্ছা আপনি আপনারা কমেন্ট করতে থাকেন আর 1 মিনিট সময় এই 1 মিনিট সময়ের ভিতর বলতে হবে যে এটার দাম আপনাদের কত পছন্দ হয় এর মধ্যে জেনে নিব ভাই যারা আসলে এই যে বলতেছেন যে ক্যাশ অন ডেলিভারিতে যারা ফোন দিবেন তারা দিয়েন না আমি ক্যাশ অন ডেলিভারি তে মাল দিব না এখন কত টাকা পাঠাইতে হবে সর্বনিম্ন দুই হাজার বলে দিচ্ছি

ওইখানে যে আপনি এখন বিশ যদি চান তাহলে কিন্তু সমস্যা আমি বিশ হাজার কেন বেশি বেসবো কেন বলেন তো ভাই আমার কি মাথা পাগল আমি পঞ্চাশ পিস মাল আনছি বিক্রির জন্য না না পঞ্চাশটা আমি একদিন পরে একদিন একটা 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 বাসায় চালাবো দরকার আছে কোনো বিক্রির জন্য বিক্রির জন্য আনছি না যেই প্রাইস দিব পাগল হয়ে যাবেন কাস্টমার আর সবচেয়ে বড় কথা আগে বলি আমার লাইনে ফোনে কিন্তু ফোন দিবেন না বারবার বলতেছি হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন আমার এখানে নেট পায় না ঠিক মতো আপনি ফোনে আমাকে পাবেন না পরে ভাববেন যে না তারা তো ফোনই ধরে না ফোন বন্ধ অ্যাকচুয়ালি এখানে ফোনের নেটওয়ার্ক পায় না আপনাদের আমাদের এখানে ওয়াইফাই নেট লাগানো আছে সারা দিন WhatsApp এর মধ্যে আবার কর্মরত যে লোকগুলো আছে তারা কিন্তু অ্যাকটিভ থাকে আপনি ওইখানে ছবি দেন আপনার প্রোডাক্টের সলিউশন ডিটেইল সম্পূর্ণ আমরা ওখানে পাঠিয়ে দিব আর যেটা মেইন বিষয় কথা বলতে বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে কিন্তু অ্যালুমিনিয়ামের পাখা কখনো পাখার বাতাস গরম হবে না প্লাস দেখছেন তো বাতাস কেমন তুফানের মতো এই যে আমার এই যে ডাস্টার শো উড়ছে এতক্ষণ এবং এটা হচ্ছে এমটি ডাস্ট কখনো আলাদা ময়লাগুলো ধরবে না জাস্ট ঝাড়ু দিয়ে এমন একটা ডলা দিবেন সাথে সাথে ক্লিন

না কুরিয়ার খরচটা আমি ডেলিভারি চার্জটা ফ্রি দিব না আগেই দামে বলে দিব হ্যাঁ তাহলে আজকে কথা না ঘোরাবো না পেঁচাবো না ডাইরেক্ট যাব এই পাকিস্তানি অরিজিনাল ফ্যান বাজার থেকে কিনতে গেলে কিনে কিন্তু আজকে রিচার্জ সিলিং ফ্যান কত দামে দিব জানেন মাত্র মাত্র 14800 টাকা 14000 অফার 14800 50 জন শেয়ার করে 50 জন নরমালি একটা জিএফসি ফ্যান কিনতেও

ও পাইছি মানে যেটা হোয়াটসঅ্যাপের মধ্যে বলবো আপনাকে আমরা যে ভাই এই টাকাটা দুই হাজার পাঠাবেন বাকি টাকা মাল চেক করে বাসা থেকে বুঝে তারপর দিবেন আমি আবারও বলতেছি ভিডিওর মধ্যে দুই হাজার টাকা অ্যাডভান্স করে ভিডিওতে যা যা দেখছেন সম্পূর্ণ বাসায় বোঝা পাবেন এবং বাসায় গেলে সব কিছু চেক করে নেবেন তারপর বাকি টাকাটা পেমেন্ট করেন এবং আরেকটা সুবিধা কি দিছি আপনাদেরকে আমি হোম ডেলিভারি সুবিধা করে দিছি কেন প্রবাসী ভাইরা অনেকে প্রবাসে থাকেন তাদের বাসা বেশ মানে ম্যাক্সিমাম সময় পুরুষ মানুষ থাকে না বৃদ্ধ বাবা মা থাকে